রোজার নিয়ত কতটুকু জরুরি বা নিয়ত না করলে হবে কিনা, নিয়ত যদি কেউ ভুলে না করে তাহলে তার রোজা হবে কিনা, এই বিষয়গুলো আমাদের জানা। প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আজকে আমরা কথা বলবো রোজার নিয়ত এবং রোজার গুরুত্ব সম্পর্কে। প্রত্যেকটা আমলের ক্ষেত্রে নিয়ত করাটা আবশ্যক। যখন আমরা সালাত আদায় করি, সালাতের জন্য নিয়ত জরুরি। যখন আমরা ওযু করি, পবিত্রতা অর্জন করি, এই ওযুর জন্য আমাদের নিয়তটা জরুরি। কোনো ব্যক্তি যদি ওযুর পূর্বে নিয়ত না করে তাহলে তার তো ওযু হয়ে যাবে, কিন্তু ওযু করার কোনো সওয়াব পাবে না। গোসলের জন্য নিয়ত জরুরি। এই জন্য আমরা রোজা রাখব, রোজার জন্য তো নিয়তটা আরও অতীব জরুরি। আজ আমরা জানব এক নম্বরে রোজার আসল গুরুত্বটা কোথায়, এরপরে জানব রোজার নিয়ত কি এবং নিয়ত কেন করা জরুরি। এই তিনটি বিষয় আমরা আজকের আলোচনার মধ্যে জানব ইনশাআল্লাহ। রোজার গুরুত্বটা কোথায়? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে চমৎকার করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বিশ্বের বিশ্বাসীগণ, তোমরা যারা ঈমান আনয়ন করেছ, আমি তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে আমি আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ করেছিলাম। তাহলে রোজার গুরুত্বটা এই জন্য, রোজা এটা সাধারণ কোনো বিধান নয়, এটা হচ্ছে আমাদের উপর ফরজ করা হয়েছে। শুধু আমাদের উপরই ফরজ করা হয়নি, আল্লাহ তাআলা এই আয়াতে ক্লিয়ার করে দিয়েছেন, তোমাদের উপর যেমন ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তী যারা উম্মতরা ছিল তাদের উপরে এই রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। তাহলে আমরা এই আয়াত থেকে রোজার গুরুত্ব সম্পর্কে জানলাম। রোজা আমাদের উপর ফরজ, নামাজ যেমন ফরজ, রোজাও তেমন আমাদের উপরে ফরজ। পৃথিবীতে অনেক মানুষ পাওয়া যাবে, বিশেষ করে আমাদের বাংলাদেশে অনেক মানুষ বসবাস করে যারা রমজান মাসে রোজা রাখে না, অথচ রোজা এই ইবাদতটা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছে। কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দিলে যেমন গুনাহ হবে, রমজানের রোজা ছেড়ে দিলে তেমন গুনাহ হবে। নামাজ পড়া এটাও ফরজ, রমজানের রোজা রাখা এটাও ফরজ। দুইটির বিধান এক, আর দুইটি ছেড়ে দিলে একই গুনাহ হবে। প্রিয় ভাই সব, এই জন্য সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, রোজা কোনো ক্রমে ছেড়ে দেওয়া যাবে না। অনেক মানুষ রমজান মাস আসলেই তাদের অনেক ধরনের অজুহাত দেখা যায়। কেউ বলে অসুস্থ, না খেয়ে থাকতে পারি না, আবার কেউ বলে বেশি না খেয়ে থাকলে গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, অনেক কথা বলে, অথচ এটাতে কোনো ছাড় নেই। প্রত্যেকটা ব্যক্তিকে রোজা রাখতে হবে।
এজন্য কোনো অজুহাত বা অযথা কোনো কারণ দর্শায়ে সিয়াম সাধন থেকে দূরে থাকার কোনো সুযোগ নাই। এরপরে আসুন নিয়ত। আমরা তো রোজা রাখব, রোজার নিয়ত কতটুকু জরুরি বা নিয়ত না করলে হবে কি না, নিয়ত যদি কেউ ভুলে না করে তাহলে তার রোজা হবে কি না, এই বিষয়গুলো আমাদের জানা। শুরুতেই বলেছি প্রত্যেকটা ইবাদতের জন্য নিয়ত আমাদের জরুরি। তেমনইভাবে রোজার ব্যাপারে তো আরও কঠোর, কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজগুলো নিয়তের উপরে নির্ভরশীল। আপনি যদি রোজার নিয়তই না করেন, আপনি কি কাজ করবেন সেটার আপনি নিয়তই করলেন না, তাহলে তো আপনার রোজা কবুলই হবে না। এখন বিষয় হচ্ছে নিয়তটা কি মুখ দিয়ে উচ্চারণ করে বলাটা জরুরি? বল না, মুখ দিয়ে উচ্চারণ করে নিয়তটা বলাটা জরুরি না। নিয়ত এমন একটা জিনিস, কেউ আগামীকালকে কোনো কাজ করবে, অন্তরে সেটার পরিকল্পনা করা, এটাই হচ্ছে নিয়ত। আর এই নিয়তটা প্রত্যেক ব্যক্তি রাত থেকে সোবেহ সাদেকের আগ মুহূর্ত পর্যন্ত এই নিয়ত করতে পারবে। সেটা সে রাতে ঘুমানোর পূর্বেও করতে পারে, ঘুম থেকে উঠেও করতে পারে, সাহরি করার পরেও করতে পারে। তো এই জন্য নিয়তটা আরবিতে উচ্চারণ করে বলাটা জরুরি না। নিয়ত এটা অন্তরের ব্যাপার। কোনো ব্যক্তি যদি অন্তর থেকে এতটুকু বলে যে আমি আগামীকালকে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য রোজা রাখবো, সিয়াম পালন করব, এতটুকুই জরুরি হয়ে যাবে। কারণ কোনো ব্যক্তি যখন ঘর থেকে মসজিদের উদ্দেশ্যে বের হয় তখন সে সালাত আদায় করার উদ্দেশ্যেই বের হয়, তার নিয়তটাই সেটা, যার কারণে সে ঘর থেকে বের হয়েছে। তো এই জন্য আমরা যখন রোজা রাখব তখন আমরা অন্তরে মনে মনে এই নিয়তটা করে ফেলব যে আমি আগামীকালকে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য সিয়াম ব্রত পালন করব। এবং কোনো ব্যক্তি যদি আরবিতে রমাদানুল মুবারকের সিয়াম পালনের উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি নিয়ত বলতে চায় তাহলে সে এরকমভাবে বলবে, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এতটুকু পড়লেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং এই রোজার উদ্দেশ্য শুধু আমাদেরকে না খেয়ে থাকা, ক্ষুধা বহন করা এটা নয়, বরং আল্লাহর জন্য নিজেকে থামিয়ে রাখা, নিজেকে অপেক্ষা করে দেওয়া রবের জন্য। কারণ আমরা যেই সিয়াম রোজা পালন করি এটা শুধুমাত্র রবের জন্য।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রোজাদারের জন্য বিশেষভাবে আল্লাহ তাআলা প্রতিদান দেবেন কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা এই প্রতিদানটা নিজের হাতেই দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা আমার জন্য আর এর প্রতিদানটা আমি আল্লাহ তাআলা নিজেই দেব। এটি হাদিসে কুদসি। সুতরাং যে ব্যক্তি রোজা রাখবে এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে নিজে হাতে দেবে।